হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছেন লামহা। পবিত্র রমজান মাসে তার নতুন ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসতে শুরু হয়েছে বিতর্ক। অনেকে বলেছেন এটা রোজার পবিত্রতা নষ্ট করেছেন, আবার কেউ কেউ বলেছেন বিনোদনের সাথে ধর্মের কোনো সংঘাত নেই। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ধন্যবাদ। ভিউয়ার্স, ভিডিওতে লামহাকে সাধারণতভাবে দেখে নেটিজেনদের এক অংশ এটাকে সাধারণভাবে দেখছে না এবং এই রোজার মাসে এই ভিডিওকে সবাই অপ্রয়োজনীয় বলে দাবি করেছেন। এবং লামহার এরকম হিজাব পরে নানান অঙ্গি ভঙ্গিতে দেখার পরে অনেকে বলেছেন ধর্ম যার যার উৎসব যেন সবার, এবং লামহা তাই করেছেন ও যার স্বাধীনতাকে সম্মান করা উচিত। এবং অন্যদিকে মিরাজ খান লামহাকে এরকম নতুন একটি পোশাকে দেখে মুখ ফুটে বলে ফেলেছেন হিজাব is beautiful. তো ভিউয়ার্স, মিরাজ খান লামহার এই ভিডিওটি দেখে লামহার উপরে যেন ক্রাশ খেয়ে গেছে এরকম কথা বলেছে। এবং মিরাজ খানের এরকম প্রশংসা শুনে অনেক ভক্তরা কমেন্ট করেছেন। একজনে বলেছেন মানুষের মন বোঝা বড় দায়, মনে যারে ভালো লাগে তাকে দেখতে চাঁদের মতো হয়। সত্যি মিরাজ খান হয়তোবা লামহাকে একটু বেশি ভালোবেসে ফেলেছে। তো ভিউয়ার্স, লামহার এই নতুন পোশাক আপনার কাছে কেমন লেগেছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।